হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা শিখব আজকে দ্বিপদ নামকরণ কাকে বলে। গণ এবং প্রজাতির নাম নিয়ে কোনো প্রাণীর বৈজ্ঞানিক নামকরণকে দ্বিপদ নামকরণ বলে। তাহলে কি দ্বিপদ নামকরণ কাকে বলে? গণ এবং প্রজাতিক নাম দিয়ে কোনো প্রাণীর বৈজ্ঞানিক নামকরণকে দ্বিপদ নামকরণ বলে। আচ্ছা, এখন কুমিরকে কেন সরীসৃপ প্রাণী বলা হয়? কুমির সরীসৃপ শ্রেণীর প্রাণী, কারণ সরীসৃপ শ্রেণীর প্রাণী হতে গেলে এরা বুকে ভর দিয়ে চলে। তো কুমির বুকে ভর দিয়ে চলে। এদের ত্বক শুষ্ক ও আঁশযুক্ত হয়, কুমিরেরও তাই। এছাড়া এদের চার পায়ে প্রখরযুক্ত নখরযুক্ত আঙুল থাকে। সাধারণত এই সকল বৈশিষ্ট্য সরীসৃপ শ্রেণীর মধ্যে পাওয়া যায় বলে কুমিরকে আমরা সরীসৃপ প্রাণী বলে থাকি। তো বন্ধুরা, আমরা আজকে শিখলাম দ্বিপদ নামকরণ কাকে বলে এবং কুমিরকে কেন সরীসৃপ প্রাণী বলা হয়। তো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।